ফার্স্টে একটা কথা বলি, আজকে প্রায় চার পাঁচ দিন হয়ে গেল সার্জেন এসেছে হরিদ্বারে, কিন্তু এখনও কিন্তু ফাইনাল টেস্টিং করে উঠতে পারেনি। কারণ সার্জেন কি ভুল করে উঠলো যে এখনও কিন্তু ফাইনাল টেস্টিং করে উঠতে পারেনি। এই যে দেখতে পাচ্ছি এত বড় সেট আপটা শুধুমাত্র তিরপল ঢাকা দিয়ে পড়ে আছে এবং টেস্টিং করেছে কিন্তু ফাইনাল টেস্টিং করতে পারেনি, কারণ ডিজির প্রবলেম হচ্ছে। কারণ সার্জেনের যে হিসাবে নাম শুনেছি সেই হিসাবে কিন্তু প্রেসার দেখতে পেলাম না। আমিও ফার্স্ট টাইম দেখার জন্য এসেছিলাম অনেক আশা নিয়ে, কিন্তু যেটা প্রেসার দেখলাম, আমি দুবার টেস্টিংয়ের সময় ছিলাম, দুবার কিন্তু টেস্টিংয়ে দেখে আমার কিন্তু একটুও মজা আসেনি। যদি ওরকম হয়, এরকম কিন্তু নাম হওয়ার কথা নয় সার্জেনের, নিশ্চয়ই ওর থেকে আরও জোরে বাজে। তো সেই বাজা দেখার জন্য কিন্তু এখনও ওয়েট করে আছি। আর প্রবলেম হচ্ছে যেটা, যে সার্জেন ভাই নিজে বলছিল সেদিনের যেদিন রাত্রেবেলা টেস্টিং হচ্ছিল, এখন যে সেট আপটা ডিজি প্রবলেম হচ্ছে, তো সবাই
डीजी प्रॉब्लम दे रहा है, आप लोग वीडियो में देखे थे डीजी जो धुआं मार रहा है वो वोल्टेज काफी ज्यादा ड्रॉप हो रहा है,
ভোল্টেজ ড্রপ হো রহা হ্যায়, ভোল্টেজ কমে যাচ্ছে।
वो काफी, क्योंकि डीजी लोड नहीं ले रहा है, क्योंकि उसी के जनरेटर के साथ जनरेटर रहेगा सही तभी हम लोग कर पाएंगे। फिर भी आप लोग के बात रखने के चलते हम लोग ने एक टेस्टिंग कर दी।
অডিয়েন্সের রিকোয়েস্ট রাখার জন্য dj Sarzen টেস্টিং করেছে, সেটা আপাতত কিন্তু রেডি হয়নি।
बाकी आप लोग से अनुरोध है कि रोड को क्लियर कर दीजिए, आप ही लोग के लिए आए हुए हैं। अभी पूरा पूरा शो अभी बाकी है,
তারপরে ডিজিতেও প্রবলেম আছে, पूरा शो बाकी है, भैया का बात सुन लीजिए।
जैसे रोड पे उठेंगे अभी एक सप्ताह बाकी है, तो हम लोग को भी ऐसा ना कीजिए कि कोई सामान का आप लोग का कम वोल्टेज में बजा के नुकसान हो, इसीलिए आप लोग का भी थोड़ा सा साथ चाहिए। मशीन खराब हो जा रहा है, आप बीच में देख रहे थे ना साउंड कम करना पड़ रहा था, वो वही शुरू होगा तब जरूर बजाएंगे, तब तक हम लोग भी अपना ओके कर लेंगे।
हाँ,
अभी डीजी लोड नहीं ले रहा है भाई।
যে ডিজিতে প্রবলেম হচ্ছে, ডিজি ভোল্টেজ দিতে পারছে না, মেশিনের প্রবলেম হয়ে যেতে পারে, কারণ এটা এখন রোড শো চার পাঁচ দিন রোড শো চলবে, তো সেই জন্য বলছে যে মেশিনের প্রবলেম আসতেই পারে, তো ডিজি কিন্তু ভোল্টেজ দিতে পারছে না, সেই জন্য কালকে রাত্রেবেলায় কিন্তু ডিজিটা নিয়ে চলে গেছে। এখনও কিন্তু ডিজি আসেন, তো ডিজি এলে কিন্তু আমরা ফাইনাল টেস্টিং দেখবো, অর্থাৎ সার্জেনের যে প্রেসার সেইটা কিন্তু আমিও দেখবো এবং তোমাদেরকেও দেখাবো। কারণ আমারও খুব ইচ্ছা যে সার্জেন যে এত নাম, এত হাইপ, যে এত বেস দেয়, যে কিং অফ বেস বলে, তো সেইটা কীরকম কি চলে বা কখন আসবে সেকেন্ড ডিজি, সেটাই কিন্তু বলা মানে দেখার বিষয়। আশা করছি যে আজকে হয়তো দুপুরে কিংবা বিকেলে দেখা যাক কীরকম। অনেক অনেকে আবার অনেক কথা বলছে যে সাড়ে সাতশো কেবির নাকি ডিজি আসবে, তো দেখা যাক সাড়ে সাতশো কেবির ডিজি কত বড় হতে চলেছে। আর সার্জেনের এই সেট আপটা দেখতে পাচ্ছ একদম কিন্তু তিরপল দিয়ে ঢাকা আছে, আর এখানে সার্জেনের আছে পঁয়ত্রিশ পিস বেস। ফাইনাল টেস্টিংটা কিন্তু অবশ্যই দরকার, আমিও দেখতে চাই প্রত্যেকটা সেট আপের টেস্টিং দেখছি, সার্জেনেরও ফাইনাল টেস্টিংটা দেখতে চাই। সেকেন্ড ডিজি এলে যে সার্জেন কিভাবে ফুল প্রেসার বাড়ছে, যে এত নাম সার্জেনের, dj Sarzen dj Sarzen, তোমরা অবশ্যই ভিডিওতে দেখছো। এখন অবশ্যই ডিজি নেই বলে সবাই জানে যে টেস্টিং হবে না, ওই তোরে ভিড় নেই, নাহলে তোমরা জানো যখন ডিজি ছিল তখন কিন্তু সারাক্ষণ কিন্তু সার্জেনের কাছে ভিড় লেগেছিল। তো আশা করছি খুব তাড়াতাড়ি সার্জেনের ফোর্থ টাইম নাহলে ফিফথ টাইম মেবি টেস্টিং করবে, সেটা তোমাদের সামনে অবশ্যই তুলে ধরতে পারবো। এবং আমিও নিজে দেখার জন্য খুবই আগ্রহে আছি, কারণ দেখতে চাই যে সার্জেন কীরকম বাজাবে, কারণ সেরকম প্রেসার কিন্তু আমি এখনও অনুভব করিনি সার্জেনের সামনে। অবশ্যই মেশিন স্পিকার সব কিছু ভোল্টেজ ড্রপ হলে অবশ্যই ক্ষতি অবশ্যই হতে পারে, সেই জন্য অবশ্যই নিশ্চয়ই ধরে ধরে বা বুদ্ধিমানের সহিত কিন্তু যে অপারেটর সে কিন্তু কাজ করছে, যা হোক পাবলিকের ডিমান্ডে টেস্টিং করছে, সব কিছু টেস্টিং করে রাখছে। এবং এই সেট আপটা এত বড়, এই সেট আপটা এতদিন ধরে যে মানে কি বলবো সেট আপটা রেডি করেছে, এই জন্যই কিন্তু সময় যে রেডি করছে সমস্ত জিনিস কিন্তু পারফেক্টলি আনার জন্য, যে দু ঘন্টায় তিন ঘন্টায় বা একদিনের মধ্যে লাগিয়ে দিয়ে দেখবো যে কি হচ্ছে, সেরকম কিন্তু কেউ করলো না। অনেকদিন আস্তে আস্তে টেস্টিং করছে, যে টেস্টিংটা করলো, ডিজিটা দেখলো যে না ভোল্টেজ দিতে পারছে না, এই ডিজিতে টানতে পারবে না। আর এই চ্যানেলে কিন্তু অবশ্যই আপডেট আসতে থাকবে। কি আর বলবো তোমাদেরকে, আর কিছু বলার নাই, যেহেতু বন্ধই আছে, যখন টেস্টিং হবে তখন কিন্তু একটা লেভেলের ভিডিও আসতে চলেছে, তো অবশ্যই সঙ্গে থাকবে।